ছাতা দেওয়া হয়েছে আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ শিডিউল নেই কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা প্রোফাইলটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিট এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দি দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ট্রিক করবো না তোমাদের এই করবো না তোমরাও কেন ফিরবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিরছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মোদিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও

একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা না এসছো আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা খুব চাপ পেয়ে যাই এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় ভিজো তোমরা তোমরা ভিজো না একটু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবো তোমরা আমার সাথে কথা বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো আজকে অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল তোমরাও লেখো সেদিনকে তোমরা লিখেছিলে তার সত্ত্বেও তোমরা তো বুঝবি এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে না তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ হয়ে যাবে আমি তো তোমাদের বলেছি যেহেতু বিচারাধীন আছে আমি করে দেব মিটিং এর মিনিটস করে দেবো ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও দৌড়া তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রেখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফর্গেট পলিটিক্স

দেখো আমরা তোমাদের বলি আমি হাজ জোর করে বলছি ফ্রিজ এসো কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ আমার খারাপ লাগবে ঠিক এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে